কবিতার নাম আমি তখন কুয়াশার এক মেঘ। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। আমি তখন কুয়াশার এক মেঘ, আকাশ জুড়ে ধূসর চিত্রকর। আমি তখন খুঁজছি আধার ঘুরে হারিয়ে যাওয়া আমার স্মৃতিঘর। আমি তখন হাঁটছি ভীষণ একা, শূন্য জমির মাটির রং মেখে। আমি তখন একক নাগরিক, বাঁচছি শুধু সময় হাতে রেখে। আমি তখন একলা পথ চলি, মনের সাথে অনেক কথা বলা। আমি তখন শুধুই হোঁচট খাই, শিখতে বাকি এখনো পথ চলা। আমি তখন একলা খুঁজে বেড়াই সত্যি করে সত্যি কিছুর মতো। আমি তখন পরাজিত বারবার, আঘাত পেয়ে শুধুই বাড়ে ক্ষত। আমি তখন মনে লড়াই করি, যুদ্ধ জয়ের স্বপ্ন আঁকড়ে বাঁচি। আমি তখন আবার নতুন করে রণক্ষেত্রের সীমারেখা রচি। আমি তখন মনের গোপন ঘরে শক্ত হয়ে শক্তি বিলায় রোজ। আমি তখন বিশ্বজয়ী বীর, নতুন করে করছি জেতার খোঁজ। নমস্কার।